এটা কে? এটা তো মাম্মামি তো দেখছি মনে হয়, না কে বাচ্চাটা লুকিয়ে আছে এখানে? এখানে কে লুকিয়ে আছে দেখি তো, কে লুকিয়ে আছে এখানে? আরে তো মাম্মাম, তুমি এখানে লুকিয়ে আছো কেন?
আমি বাড়ি যাবো,
হ্যাঁ,
বাড়ি এখানে ভয় লুকিয়ে আছে।
ও তোমার মা মেরেছে, ভয়ে লুকিয়ে আছো? হ্যাঁ, তাই
হ্যাঁ হ্যাঁ, আমাকে খুব মারে,
তাই? ও
খেতেও দেয় না,
খেতেও দেয় না। ইস, তুমি এই জঙ্গলের মধ্যে চলে এসছো। তো প্রচুর জঙ্গল এদিকে, এই যে প্রচুর জঙ্গল তো। হ্যাঁ, কি গো মাম্মা?
বাড়ি থেকে বের করে দিয়েছে।
ও তো ও কি তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে? ইস, এইটুকুনি বাচ্চার প্রতি ছি ছি ছি, একটু মায়া নেই। এই বাচ্চাটাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর এই ভয়ের ঠেলায় জঙ্গলে আমবাগানের মধ্যে চলে এসছে। এদিকে কি জঙ্গল, আর সেই জঙ্গলের মধ্যে চলে এসছে।
বাড়িতে গেলে মারে,
বাড়িতে গেলেই মারে।
হ্যাঁ শুধু মারে
এ
মারে।
ওটো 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 ওটো, তোমাকে ভালোবাসবে, চলো চলো চলো। ইস, মেয়েটাকে দেখো কি মেরেছে, আমাকে দেখেই কেঁদে ফেললো। চলো চলো চলো, ওটো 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 ওটো।
বাড়ি গেলে মারে।
তাই? ইস, কি অবস্থা, কি কষ্ট মেয়েটার। ইস, মোচো মোচো, জল মোচো, শোনো মোচো। ওহো, কি কষ্ট এই মেয়েটা। খেয়েছো সকাল থেকে? খেয়েছো?
আমার চুপ করে কে ফেলে দিয়েছে?
তাই? তোমাকে ফেলে দিয়েছে? কে ফেলে দিয়েছে তোমাকে?
ওই গরুটা, কালো গরুটা।
ও গরুটা? ইস,
কোথায় গান বাজছে? তাই আমাকে আমার চুপে বাড়ি যাও।
গো হ্যাঁ গরুটার কাছে গেছে বাড়িতে। কি অবস্থা, একটুখানি মেয়েকে কি করে মারে, খিদে ঠেলায় কাঁদছে, কি কষ্ট।
কি খেয়েছো সকালে? কি খেয়েছো?
কিছু খাইনি।
কিচ্ছু খাওনি? ইস ইস, কিচ্ছু খায়নি মেয়েটা, কি কষ্ট, একটুখানি মেয়ে। দেখো, চলো বাড়ি চলো, তোমাকে বাড়িতে দিয়ে আসি, চলো চলো।
কেটে দেবে।
আমাদের বাড়িতে নিয়ে গিয়ে খেতে দেবো, চলো। তুমি কি কি খেতে ভালোবাসো বলো, তাহলে তোমাকে সেই জিনিসই দেবো, বলো।
আমি মাংস খেতে, মাংস খাবো, আর কিছু না, আর কিছু না।
হ্যাঁ, আর কি খাবে? হ্যাঁ, আর কিছু খাবে? হ্যাঁ
আমি
খাবে। আমাদের বাড়িতে একটা ভাই আছে জানো, একটা ভাইয়ের সঙ্গে খেলবে তুমি। চলো আমাদের বাড়িতে, চলো, তোমাকে খাইয়ে তারপর না তোমাকে বিকালে দিয়ে আসবো।
কোথায়
হুম, তোমাদের বাড়িতে দিয়ে আসবো খুনি, ঠিক আছে? তোমার মাকে আমি মারবো, চলো মারবো তোমার মাকে, ঠিক আছে?
কষ্ট দেয়।
ও হো হো, কি কষ্ট, তোমার মা খুব কষ্ট দেয়। ও আচ্ছা আচ্ছা, বলো।
আর তোমাদের বাড়ি যাবো,
ও আমাদের বাড়িতে যাবে?
আর অনেক বাড়ি আমি তোমাদের বাড়ি আমি যাবো।
ও তোমাদের বাড়িতে যাবে না?
এটা খুলে গেছে, এটা খুলে ফেলো, খুলে ফেলো এটা।
এ মাম্মাম, মাম্মাম এখনো সকাল থেকে কিচ্ছু খাওনি? হ্যাঁ ঠিক আছে,
না, এবার খোলো,
চলো আমাদের বাড়িতে গিয়ে তোমাকে খেতে দেবো, চলো।
এবার এটা খোলো।